দায়িত্বপ্রাপ্ত হতে চায়। সেই লক্ষ্যে এর বাইরে যারা আছি, সকল শ্রেণী পেশার মানুষকে 7ই নভেম্বরের যে ঐক্য, যে শিক্ষা, সেই শিক্ষাকে আমাদের ধারণ করতে হবে এবং সেই ঐক্য যদি আমরা ধরে রাখতে পারি, আগামী জাতীয় নির্বাচনে 31 দফার আলোকে জনগণের ভাগ্য উন্নয়নের জন্য জনগণকে সাথে নিয়ে দায়িত্বপ্রাপ্ত হয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ শ্রমিক শুধু নয়, সারা দেশে আমাদের অধিকার হারা মানুষের সকল দাবি সফল বাস্তবায়ন হবে বলে আমরা আশা করি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। জাতীয়তাবাদী শ্রমিক দলের এই আয়োজক সহ সকল নেতা কর্মীকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন।